আসসালামু আলাইকুম সুপ্রিয় বাগানপ্রেমী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কৃষক ভাইদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের ইন্ডিয়ান কৃষি বিষয়ক মেডিসিন। আমি রাজীব, আরও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ দেখাতে চলেছি আমার কাছে কি কি মেডিসিন পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু রয়েছে সুপার সোনোটা রয়েছে, অর্গানিক কীটনাশক প্লাস পিজিআরের কাজ করে রয়েছে, বাম্পার এখানে রয়েছে, ফুল ফল ঝরে পড়া বন্ধ করে রয়েছে একটি কীটনাশক, দেখতে পাচ্ছেন এটি উস্তাদ একটি কীটনাশক, খুবই ভালো মানের একটি কীটনাশক রয়েছে, অ্যাগ্রোমিন গোল্ড অনুখাদ্য, আর একটা অনুখাদ্য রয়েছে এখানে মোবোমিন রয়েছে, booster one two three four সব আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে রয়েছে বুস্টার ফোর, কিন্তু অনেকেরই প্রয়োজন এই মুহূর্তে, যারা পটল চাষ করেছেন, কাঁকরোল চাষ করেছেন, যেসব কৃষক ভাইয়েরা তাদের জন্য প্রয়োজন। যারা এনপিকে খুঁজতেছেন উনিশ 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 কুড়ি কুড়ি কুড়ি, তারা আমার কাছ থেকে এইগুলো অর্ডার করতে পারেন। আমার কাছে রয়েছে পিজিআর মিরাকুলান প্ল্যানোফিক্স, আমার কাছে রয়েছে রুট হরমোন কাটিং এইট, দেখতে পাচ্ছেন এখানে সেই আপনাদের যারা গ্রাফটিং করা শুরু করেছেন, কলম করতেছেন, কাটিং করতেছেন, তাদের জন্য কিন্তু এটি একটি গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। আমার কাছে রয়েছে ছত্রাকনাশক সাব ফাঙ্গিসাইড প্লান্টোমাইসিন রয়েছে, রয়েছে একটি কীটনাশক, ছোট একটি কীটনাশক একতারা। বাংলাদেশের সকল জেলা উপজেলা ও ইউনিয়ন পর্যায় সহ বাইরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আশা করি আপনাদের ভালো লাগতেছে। কারণ হচ্ছে যে একসাথে একত্রে এতগুলো ইন্ডিয়ান মেডিসিন এক জায়গায় পাওয়াটা আসলে খুবই কষ্টসাধ্য এবং কঠিনও বটে, কিন্তু আপনারা আমার কাছ থেকে খুব সহজে ইনশাল্লাহ অর্ডার করতে পারবেন বাংলাদেশের সকল জেলা উপজেলা ইউনিয়ন পর্যায় থেকে। আপনারা যারা এই পণ্যগুলো অর্ডার করতে চাচ্ছেন খুব সহজে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। আর একটি বিষয়, সেটি হচ্ছে মূল্য তালিকা বা মূল্য আমি এখানে বলছি না, কারণ দাম কম বেশি হয়ে থাকে বিভিন্ন সময়। যেমন বুস্টার ফোর আগে ছিল চারশো পঞ্চাশ করে, এখন চারশো করে, মোটামুটি কয়েকদিন চলবে এভাবে। নতুনটা, পুরাতনটার দাম একটু কম, তিনশো করে পেয়ে যাবেন। তো আসলে দাম আপ ডাউন হওয়ার কারণেই কিন্তু দিচ্ছি না। তো ডিসক্রিপশন বক্সে কিন্তু আপনারা দাম পেয়ে যাবেন, সেখানে আমি ইনশাল্লাহ দাম দিয়ে দিব, কোনটার কত দাম আপনারা পেয়ে যাবেন সেখানে। তবে সেখানে যদি দাম বেড়ে যায় এডিট করার সম্ভাবনা থাকে বা সম্ভব হয়, যার কারণে এই ডিসক্রিপশন বক্সে আমরা ফোন নাম্বারটা দিয়ে দিই। তো আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা ইউনিয়ন পর্যায় থেকে এই ইন্ডিয়ান মেডিসিনগুলো অর্ডার করতে চাচ্ছেন, খুব সহজেই কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করলে আরও বিস্তারিত জানতে পারবেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজ রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে, সেখান থেকে যে ফোন নাম্বার নিয়ে সরাসরি কল করতে পারেন হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।